বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, দূতাবাস, হাইকমিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
দর্শক, একটা খবর, শেখ মুজিব, হাসিনা, সাকিব, জয়া আহসানের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। একটা দেখা যাচ্ছে যে ঘৃণা স্তম্ভে জুতা নিক্ষেপ করুন, তাতে বিভিন্ন জনের আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সমর্থিত কালচারাল উইংয়ের কিছু শিল্পীর ছবি দেওয়া আছে।
ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে যা হয়েছে সেটা নিয়ে কথা বলেছি, কিন্তু এরপর এমন খবর এসছে তাতে একটা শব্দই মাথায় আসে যে ডক্টর ইউনূসের সরকার এবং টু সাম এক্সটেন্ট বিচার বিভাগও ইত্রামি করছে। ইয়াস, এই শব্দটা জেনে শুনে বলছি, ঠান্ডা মাথায় বলছি। একজন রিক্সা চালক গিয়েছিলেন, তাকে ওখানে মারধর করা হয়েছে, তারপর তাকে গ্রেফতার মানে তাকে নিয়ে যাওয়া হয়, পুলিশ তাকে নিয়ে গেছেন।
নির্বাচনটা একতরফাই হয়ে যাবে। বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিএনপি নিজে। জামাত এবং চরমোনাই হচ্ছে এখন বিএনপির পরে সবচেয়ে বড় দুইটা দল। বিএনপি যে জায়গাটাতে এখন আছে নির্বাচনের, এটা একটা আমরা যেভাবে একতরফা নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বলি না, আঠেরো এবং তেহাত্তর সালের নির্বাচন একতরফা করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে। এবারের নির্বাচনটা কিন্তু আপনার ফেয়ার নির্বাচন, সুষ্ঠু নির্বাচনটাই একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা।
একটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসিরুদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয়। অপরদিকে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আর অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদা দিয়া ডক্টর ইউনূস নির্বাচনের ওহি আনছেন। অপরদিকে সেনাপ্রধানকে নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন। এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, দূতাবাস, হাইকমিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র।
সূত্র জানায়, বিশ্বের আশিটি মিশনের ভেতর সত্তরটি মিশন থেকে ছবি সরানো হয়েছিল। অবশিষ্ট মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, এই ছবি রাখা বা না রাখা কোনো নির্দেশনা ছিল না আগে থেকে। বিষয়টি ক্যাবিনেট ডিভিশন ভালো বলতে পারবে। বিদেশে থাকা বাংলাদেশের কয়েকটি মিশন জানিয়েছে, গত পরশু সন্ধ্যায় এই নির্দেশনা পেয়েছেন তারা। ছবি সরানোর বিষয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিলেও টেলিফোনে অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাঁচ আগস্টের পর যখন আট আগস্ট নতুন সরকার দায়িত্বে আসে, তখন বড় মিশনগুলো আগেই সরিয়েছিল রাষ্ট্রপতির ছবি। কয়েকটি মিশন না সরানোর কারণে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে।
দর্শক, একটা খবর, শেখ মুজিব, হাসিনা, সাকিব, জয়া আহসানের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। একটা দেখা যাচ্ছে যে ঘৃণা স্তম্ভে জুতা নিক্ষেপ করুন, তাতে বিভিন্ন জনের আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সমর্থিত কালচারাল উইংয়ের কিছু শিল্পীর ছবি দেওয়া আছে, সেখানে জুতা নিক্ষেপ করা হচ্ছে। এমন একটা ভিডিও আমি অবশ্য দেখেছি। হঠাৎ করে কেন এই ধরনের ব্যতিক্রমী কর্মসূচি, সেটা মূল বিষয়টা হচ্ছে যে যারা পনেরোই আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন তাদেরকে লক্ষ্য করে এই রকম জুতা নিক্ষেপ করা হয়েছে। একজন দেখলাম শিল্পী বলছেন যে সবচেয়ে যে পচা জুতাটা সেটা আমার প্রতি নিক্ষেপ করুন। তো এটাও একটা ক্ষোভের থেকে বা দুঃখের থেকে আক্ষেপ দেখে সেই কথা বলেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে পনেরোই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট দেওয়ায় শিল্পীদের ছবিতে জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম নগরের চেরাগি পাহাড় মোড়ে ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতা এই ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। শনিবার বিকালে ব্যানারে ছাত্র জনতা গণ অভ্যুত্থানে পতন হওয়া শেখ হাসিনার ছবিসহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, মেয়র, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাদের ছবি ছিল। ব্যানারে আরও ছিল জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান, সংস্কৃতি জগতের শম্পা রেজা, সাকিব খান, চঞ্চল চৌধুরী, তারপরে জয়া আহসান, রাহুল আনন্দ, মেহের আফরোজ শাওন, আব্দুন নূর তুষার, সাজু খাদেম, কোচি খন্দকার, শরাফ আহমেদ জীবন, আর্ট সেলের জর্জ লিঙ্কন ডি কস্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল হাসান মামুন, সাংবাদিক জয় মামুন এবং শাহেদ আলমের ছবি। এখানে দেখেন, আমি যতটুকু বুঝি এখানে কেউ কেউ আছেন তারা শেখ হাসিনার সাথে শেখ মুজিবের মেলাতে চান না, যেটা ফজলুর রহমান বিএনপি নেতা কিশোরগঞ্জের জ্বালাময়ী বক্তব্য রাখেন, তিনি বলছেন যে গত পনেরো বছরে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, শেখ মুজিবের না। শেখ মুজিবের স্বাধীনতার আগের একটা ভূমিকা ছিল, সেটা স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের তিনি নায়ক ছিলেন, স্থপতি ছিলেন, তার নেতৃত্বে বাংলাদেশ মুক্তিযুদ্ধ হয়। তো সেটা একটা ইতিহাস। তারপরের ইতিহাসের বলছেন যে সেই কর্মের পরিণতি তো পনেরোই আগস্ট হয়েছে, তো এটা একটা ক্লোজ চ্যাপ্টার। এখন চ্যাপ্টার হচ্ছে শেখ হাসিনা। এবং শেখ হাসিনা শেখ মুজিব একসাথে গুলায় এই যে যেই ধরনের ঘটনা ঘটছে বত্রিশ নম্বর বা আশেপাশে, এটা অনেকে সমর্থন করছে না। এই যাদের নাম বললাম তাদের মধ্যেও কিন্তু কেউ কেউ জিনিসটাকে আলাদা করার পক্ষপাতী। যাই হোক, কর্মসূচি আয়োজকদের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগরের সাবেক যুগ্ম আহ্বায়ক আরমান শাহরিয়ার গণমাধ্যমকে বলছেন, স্বাধীনতা সংগ্রামে শেখ মুজিবুর রহমানের ভূমিকা অস্বীকার করেন না, কিন্তু তার মৃত্যুবার্ষিকীকে ঘিরে আওয়ামীপন্থী কালচারাল গোষ্ঠীর লোকজন ফেসবুকে পোস্ট দিয়েছেন। তারা এর মাধ্যমে আওয়ামী ফ্যাসিজমকে নর্মালাইজ করছেন। এই কালচারাল ফ্যাসিস্ট গোষ্ঠী কয়েকদিন পর পর পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবে, অর্থাৎ আগাম এরা হয়তো শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করবে, সেই কারণে আগাম তাদের প্রতিবাদ। তাদের এই কার্যক্রমে ক্ষুব্ধ ছাত্র জনতা জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করেছে। গণ অভ্যুত্থানের পক্ষে ছাত্র জনতা এতে অংশ নিয়েছে। যাই হোক, এটার এক একটা মতাদর্শ, তবে সবাই তার মতন করে যাতে মত প্রকাশ করতে পারে সেই সুযোগটা থাকা উচিত। একজন রিক্সা চালককে ফুল দেওয়ার অভিযোগে তো ওইটা তো আর অপরাধ হইতে পারে না। পরে তাকে হত্যা চেষ্টার মধ্যে ঢুকায় আসামি করে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হলো। এটা কিন্তু এসব ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যম যারা বাংলাদেশের মানবাধিকার গণতন্ত্র নিয়ে কাজ করে বা নজর রাখে, তারা কিন্তু এই পয়েন্টগুলোকে পিক করবে। এটা কোনো ভালো উদাহরণ হতে পারে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে যা হয়েছে সেটা নিয়ে কথা বলেছি, কিন্তু এরপর এমন খবর এসছে তাতে একটা শব্দই মাথায় আসে যে ডক্টর ইউনূসের সরকার এবং টু সাম এক্সটেন্ট বিচার বিভাগও ইত্রামি করছে। ইয়াস, এই শব্দটা জেনে শুনে বলছি, ঠান্ডা মাথায় বলছি। একজন রিক্সা চালক গিয়েছিলেন, তাকে ওখানে মারধর করা হয়েছে, তারপর তাকে গ্রেফতার মানে তাকে নিয়ে যাওয়া হয়, পুলিশ তাকে নিয়ে গেছেন, তাকে গণপিটুনি দেওয়া হয়েছিল এবং তারপর যখন পুলিশ নিয়ে যায় তারপর পুলিশ তাকে আদালতে নিয়ে গেছে এবং তাকে একটা হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। প্রতিবেদনটা আমি একটু পড়ি। এসআই তহিদুর রহমান আদালতে যে প্রতিবেদন দিয়েছেন তিনি বলছেন, গত বছরের চার আগস্ট ধানমন্ডি সায়েন্স ল্যাবরেটরি এলাকায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের নির্দেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও পুলিশের নেতৃত্বে ছাত্র জনতার উপরে সশস্ত্র হামলা চালানো হয়। এ সময় আরিফুল ইসলাম নামের একজনের শরীরে গুলি লাগে, তিনি দুই মাস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ঘটনার সময় প্রত্যক্ষদর্শী সাক্ষী ও বাদীকে জিজ্ঞাসাবাদে আজিজুর রহমান ঘটনায় জড়িত ছিলেন বলে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। মামলা তদন্তের স্বার্থে তাকে আদালতে আটক রাখা প্রয়োজন। এই হচ্ছে রিকশা চালক আজিজুর রহমান।
হত্যা চেষ্টা মামলার আসামি এবং একটা মানে আহত জবানবন্দি দিয়েছেন যে তাকে দেখেছেন বলে তিনি শনাক্ত করেছেন। মানে ইত্রামি কোন পর্যায়ে পৌঁছে গেছে, তাই না? আমি জানি এই রিক্সা চালক আদালত থেকে বেরিয়ে, মানে জেল থেকে বেরিয়ে আসবেন। আমি যখন রেকর্ড করছি তখন পর্যন্ত হয়নি, হয়তো আমি রাতে রেকর্ড করছিলাম এই ভিডিও, হয়তো আজই সকালবেলা বা কোনো একটা সময়ে এটা হবে, কারণ এটা নিয়ে যেহেতু নিউজ হয়েছে এটা নিয়ে শোরগোল হবে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, আমরা এই প্রশ্ন ইভেন্ট করছি যে ওকে বাধা দেওয়া হবে কেন? এই রিক্সা চালক ফুল নিয়ে গেছেন, তিনি ফুল দিতে পারেন, রাষ্ট্রীয় বাহিনী, জনগণ কেউ তাকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ দল হিসাবে যদি কোনো কর্মসূচি পালন করে সেটার বিরুদ্ধে কথা আছে। কেউ কেউ বলেন জনতা, জনরোষ, এই জনতা, ছাত্র জনতা কথাগুলো পাঁচ আগস্টের পর থেকে তো বললেই সব সাত খুন মাফ হয়ে যাবে, এই ধরনের একটা টেন্ডেন্সি অনেকের কাজ করে। রিপিটেডলি বলছি এবং অনেকের ভাল লাগেনি, তারপরও বলছি, শেখ মুজিবুর রহমানের এবং তার পরিবারের হত্যার দিন তাদের প্রতি শ্রদ্ধা এবং শোক জানানোর অধিকার এই দেশের নাগরিকদের আছে। যারা তাকে সেটা জানাতে চান তারা জানাবেন। সেখানে সেদিন বত্রিশ নম্বরে যা যা হয়েছে সেটার বিরুদ্ধে স্ট্রংলি কথা বলেছি। এই রিক্সা চালকও তার মধ্যে ছিলেন, তার কথাও বলেছি। কিন্তু এখন যা হচ্ছে, মানে খেয়াল করি আমরা, একটা পুলিশ এরকম একটা রিপোর্ট লিখতে পারলেন এবং এই সরকারের সময় থেকে তিনি মনে করছেন এরকম একটা রিপোর্ট লেখা যায়। অবশ্য না মনে করার কারণ নাই, আমাদের এই সমাজের অনেকে মনে করেন মুজিবকে শ্রদ্ধা জানাতে চেয়েছে, এই রিক্সাওয়ালা জেলে পচেই মরা উচিত, দেখি তাকে পিটিয়ে টিটিয়ে যে কোনো কিছু করে ফেলা যেতে পারে, সেই অধিকার তাদের আছে, এটা অনেকেই মনেও করেন, আমি খেয়াল করেছি। তো একটা পুলিশ এরকম একটা রিপোর্ট লিখতে পারেন। এবং আরও ভয়ঙ্কর কথা, তিনি আদালতে যখন এই কথাটা বলছেন, আদালত এটা গ্রহণ করছে, এটা গ্রহণ করে তাকে কারাগারে পাঠাচ্ছে। মানে একটা দেশের বিচার ব্যবস্থা বা বিচার বিভাগকে আমরা মনে করি সরকার যদি ভুল করে বা কোনো নিপীড়ক হয়ে উঠতে চায় ইচ্ছাকৃতভাবে, তখন বিচার ব্যবস্থা, আদালত জনগণকে সেটার ক্ষেত্রে সুরাহা দেবে, সুরাহা মানে তাকে সুরক্ষা দেবে। কিন্তু আদালত কনভিন্সড হলেন এই যে ন্যারেটিভ সেইটায় তাকে জেলেও পাঠালেন তদন্তের স্বার্থে। মানে বিচার বিভাগের কথা এই জন্য বললাম। আমরা জানি নিম্ন আদালত সাংবিধানিকভাবেই সরকারের প্রভাবে আছে, কিন্তু তারপরও এই সরকারের অধীনে থেকে এই রকম একটা কাজ কিভাবে হতে পারলো, এরপর কি হবে সেটা পরের আলোচনা, সে মুক্তি পেল কি পেল না। আমরা শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর মামলার ক্ষেত্রে এই ইত্রামিটা দেখছি এবং এগুলো করে করেই আসলে শেখ হাসিনাদের বা আওয়ামী লীগের বিচারকে হাস্যকর বানিয়ে ফেলা হবে। সবার নামে হত্যা চেষ্টা মামলা, সবার নামে, যেই থাকুক যেখানেই থাকুক হত্যা মামলা। বিভৎস সব অন্য ক্রিমিনাল আছে, চোর, ডাকাত, রাষ্ট্রীয় সম্পদ লুট, সেগুলো মানি লন্ডারিং করে পাচার করা, এগুলো সমানে করে গেছে, সেসব ভয়ঙ্কর সব অপরাধ আছে, কিন্তু চোখ বন্ধ করে চোখ বন্ধ করে হত্যা চেষ্টা মামলা, এমনকি দেশে থাকেননি, দেশে ছিলেন না, এরকম সময়ও হত্যা চেষ্টা মামলা দিয়েছে। এবং এগুলো করে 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 এই বিচার ব্যবস্থাটাকে পুরোপুরি খেলো করে ফেলা হয়েছে, একেবারে খেলো করে ফেলা হয়েছে। এই যে এখন রিক্সা চালকের বিরুদ্ধে যেটা ঘটলো, এটার পর যেই রেমেডি হোক হোক হবে, আমি ধারণা করি সরকার নড়ে চড়ে বসবেন, তাকে ছেড়ে দেওয়া হবে ধারণা করি। এই ঘটনাটা ঘটতে পারলো কারণ এতদিন ধরে এই ঘটনাগুলো ঘটেছে এবং এই ঘটনাগুলো ঘটতে দেয়া হয়েছে। কেউ কেউ বলেন যে পুলিশ বা বিচারাঙ্গনে আওয়ামী লীগের অনেক লোকজন আছে, কিন্তু আমার কথাটা সেটা না। আমার কথা হলো দীর্ঘদিন থেকে যে ঘটনাগুলো ঘটলো, সরকার কি করলো, সরকার কি দেখলো, সরকার কি বুঝলো, সরকার কি ইনস্ট্রাক্ট করলো, সরকারের দিক থেকে মাঝে মাঝে মনে হয়, বলা হয় যে কোনো কোনো ব্যক্তি মানে মামলা করলে আমরা কি করব, মামলা করলে যে কারো মামলা নেওয়া হয়, মামলা করলেই নেওয়া যায়, নেওয়া হয়, আমরা এটুকু তো বুঝি। আর এক্ষেত্রে তো পুলিশ মামলা করেছে। খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক, খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। পুলিশও হয়তো পপুলিস্ট হয়ে উঠছে যে ফুল নিয়ে গেছে মুজিবের বত্রিশ নম্বরে, সুতরাং একে একেবারে জেলে ভরে টরে দিলে খুব খুশি হবে। বিচারকও সম্ভবত তাই মনে করছে, কারণ আমাদের সমাজের মধ্যে এই মারাত্মক হিস্টিরিয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। গতদিনই বলেছি পনেরোই আগস্টকে নিয়ে যে পরিমাণ হিস্টিরিয়া দেখানো হয়েছে আমি বিরোধী শক্তির পক্ষ থেকে, সেটা মুজিবকে, আওয়ামী লীগকে আরও দ্রুত প্রাসঙ্গিক করে তোলা হয়। এটা হচ্ছে এবং আমরা অবাক হয়ে দেখছি সেটা। কেউ যদি এটার বিরুদ্ধে কথা বলে সে দোসর হয়ে উঠছে, দালাল হয়ে উঠছে। একই রকম ট্যাগিং, ভিন্ন ট্যাগ, কিন্তু টাইপ একই, ধরন একই, যেটা আওয়ামী লীগ করত।
নির্বাচনটা একতরফাই হয়ে যাবে। বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিএনপি নিজে। জামাত এবং চরমোনাই হচ্ছে এখন বিএনপির পরে সবচেয়ে বড় দুইটা দল। বিএনপি যে জায়গাটাতে এখন আছে নির্বাচনের, এইটা একটা আমরা যেভাবে একতরফা নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বলি না, আঠেরো এবং তেহাত্তর সালের নির্বাচন একতরফা করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে। এবারের নির্বাচনটা কিন্তু আপনার ফেয়ার নির্বাচন, সুষ্ঠু নির্বাচনটাই একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো সে তাকে সিরিয়াসলি প্রতিটা আসনে কম্পিট করবার মতো কোনো প্রার্থী নাই। তো সেখানে আমি যেটা দেখলাম যে সব দল যদি একত্রিত হয়ে যায়, তারপরও বিএনপির এগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি ডিফিকাল্ট হবে। বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিএনপি নিজে, তার বিদ্রোহী প্রার্থী। প্রত্যেক আসনে আসনে সিরিয়াস একশো তিরিশ পঁয়ত্রিশটা আসনে সিরিয়াস বিদ্রোহী প্রার্থী আছে এবং যারা ইকুয়ালি স্ট্রং, দুজন দুজনের মতো করে আর কি লড়বার মতো। তাহলে সেই রকম একটা একতরফা সুষ্ঠু নির্বাচন কি বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা, যে আপনি ফাঁকা মাঠে গোল দিয়েছেন, কেউ ছিল না, দুশো আশি সিট পেয়ে গেলেন হুট করে, এটা বিএনপির কোনো দোষ না, বাট this is reality, এটা হওয়ার সম্ভাবনা আছে। সেখানে আবার দেখেন যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কিন্তু দলগুলোর ভিতরে সিরিয়াস ইস্যুজ আছে, যে আমরা এগুলো একমত হয়েছি, বাস্তবায়ন কিভাবে হবে। বাস্তবায়নের ব্যাপারে কমিশন যেটা প্রস্তাব করেছে এটা আসলে বিএনপির প্রস্তাব, আগামী সংসদ দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করবে। আমরা যারা বাকিরা আছি আমরা অনেকেই এই প্রস্তাবের সাথে একমত না। আমরা বোধ করছি যেগুলো সবাই ইতিমধ্যে একমত হয়ে গেছি, সেটার জন্য আমি কেন দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করব। যেমন ধরেন আমরা যদি সবাই ডিসাইড করলাম যে মেয়েদের আসন পঞ্চাশ থেকে একশোতে নিব, এটার জন্য আমি দুই হাজার বত্রিশ পর্যন্ত অপেক্ষা করবো কেন? এটা দুই হাজার ছাব্বিশে কেন হবে না? আমরা যদি সবাই একমত হই যে মেয়েদেরকে ন্যূনতম ফাইভ পার্সেন্ট সিটে সরাসরি নমিনেশন দেওয়ার চেষ্টা করবো, তো সেটা দুই হাজার বত্রিশ সালের জন্য অপেক্ষা করবো কেন? আমরা যদি সবাই একমত হয়ে যাই দুই টার্মের বেশি ক্ষমতায় কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা দরকার, এখনই দরকার, এখনই হতে পারে
এই নির্বাচনে সেসব পরিবর্তন চান, কিন্তু হ্যাঁ, কিন্তু সেটা তো নির্বাচন হলে, আপনি যেটা বলছেন সেটা নির্বাচন হলে, প্রশ্ন উঠেছে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে না।
না। টেনশনের জায়গাটা কোথায় সেটা বলছি।
না, এখানে
একটা তো বিষয় হলো যে সবাই গেলেও একটা একতরফা বিজয়ের সম্ভাবনা আছে, নির্বাচনটা একতরফাই হয়ে যাবে, একমুখী হয়ে যাবে।
জি।
এরপরে টেনশনের জায়গাগুলো হচ্ছে যে দুটো আপনি বলেছেন, জামাত এবং চরমোনাই হচ্ছে এখন বিএনপির পরে সবচেয়ে বড় দুইটা দল। তারা যদি পিআরের বিষয়ে খুবই স্ট্রংলি থাকে যে আমরা সংসদে পিআর চাই, উচ্চকক্ষ ধরনের হচ্ছে না, একটাই সংসদ যেমনি আছে এমনি, এখানে পিআর হবে, এবং তারা যদি এই ইস্যুতে নির্বাচন বয়কট করে, এনসিপি নিম্নকক্ষে পিআর চায় নাই, তারা যদি সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে তারা যদি অ্যাডামেন্ট থাকে, তাহলে আলটিমেটলি কি হচ্ছে, বিষয়টা কিন্তু একতরফার দিকে চলে যাবে। তখন সরকারের সামনে এবং বিএনপির সামনে অপশন থাকবে যে বিএনপি যাদেরকে যুগপদে এখন আসন দেয়া নেয়া করতেছে, তিনটা চারটা করে থোক বরাদ্দ দিচ্ছে বিভিন্ন দলকে, তারা বিরোধী দলে চলে যাবে, এরকম একটা অপশন হবে। কিন্তু সেটা আদৌ দেশের জন্য এবং বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা।
অন্তর্বর্তীকালীন সরকার কি এই দায়টা নিয়ে একটা ভালো নির্বাচন করবে কিনা, যে গণ অভ্যুত্থানের সকল শক্তি এই নির্বাচনে অংশগ্রহণ যেহেতু করছে না, এইরকম একটা নির্বাচনের দায় আমরা আসলে নেব না। তখন এমন হইতে পারে প্রফেসর ইউনূস কিন্তু বেশ কয়েকবার ক্ষমতা দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলেন, উনি হয়তো দায়িত্ব ছেড়ে দিতে পারেন, নির্বাচনকালীন একটা সরকার করে দিয়ে উনি আসলে বিদায় নিয়ে চলে যাবেন। তাহলে এই টেনশনের জায়গাটা আছে, বাট আমি বোধ করছি এগুলো সমাধানযোগ্য, যেটা জামাত এবং চরমোনাই মানে চাচ্ছে এবং যেটা এনসিপি চাচ্ছে, এগুলো সবগুলো জিনিস সমাধানযোগ্য। স্যাক্রিফাইস করতে হবে, এখানে নেতৃত্ব দেখাইতে হবে, রাষ্ট্রনায়কোচিত নেতৃত্ব দেখাইতে হবে বিএনপিকে।
আসসালামু আলাইকুম। একটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসিরুদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয়। অপরদিকে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আর অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদা দিয়া ডক্টর ইউনূস নির্বাচনের ওহি আনছেন। অপরদিকে সেনাপ্রধানকে নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন। এখন এই যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি? উত্তরণের পথ আপনারা খুঁজতে থাকেন। অপরদিকে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, অকুত ভয় একজন মানুষ কিন্তু, এবং যে পদটা তিনি হোল্ড করেন এটা অনেক ওজনধারী একটা পদ। আজকে তিনি বলছেন বাংলাদেশে সবার অধিকার সমান। এই কথাটা সার্বজনীন। এই কথাটা তিনি কেন বললেন? এই দেশে ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, আমরা সবাই সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলছি, ভবিষ্যতে চলবো। এখানে তিনি হিন্দুদের একটা প্রোগ্রাম ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে, সেখানে গিয়ে তিনি এই ঘোষণাটা দিলেন। বললেন যে এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে শান্তিতে বসবাস করছি। এখন হঠাৎ করে কি এই শান্তিটা আছে? নাই। এই সোশ্যাল মিডিয়া আসার পরে আমার নিজের কাছেও মনে হচ্ছে যে এক ধরনের সাম্প্রদায়িক মেন্টালিটিতে আমাদের মুসলিম কমিউনিটির একটা গোষ্ঠী আমরা আছি। আবার মানে যারা এই দেশে হিন্দুরা থাকবে না, হিন্দুদেরকে পছন্দ করা হচ্ছে না, হিন্দুদের কোনো ইস্যু পাইলে মালাউন বলে গালি দিচ্ছি, সংখ্যালঘু বলে গুতা মারতেছি, মানে একটা শ্রেণী কিন্তু আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে আছে, তথাকথিত মুসলিম। আবার হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে, সাম্প্রতিক সময়ে ভারত প্রীতি অনেক বাইরে গেছে, ভারত তাদেরকে বাঁচাইতে আসবে, ভারত যা বলতেছে তাই হওয়া উচিত, বাংলাদেশে ভারতের আধিপত্য থাকা উচিত। এই যে জিনিসগুলো সামাজিক সম্প্রীতির মধ্যে ফাটল ধরিয়েছে। আমার ছোটবেলা, আপনার ছোটবেলা, আপনার শৈশব কখনো দেখছেন যে আমাদের হিন্দু মুসলিমগত জাতিগত সাম্প্রদায়িক কোন রকম সংঘাত হইতে? আমার জীবনে আমি দেখি নাই। বয়সটা কম হয় না, চল্লিশ চলে, আপনি দেখছেন কিনা? কিন্তু গত পাঁচ থেকে সাত বছর এই যে আপনিও এগুলা দেখতে দেখতে শুনতে শুনতে একটা লাইক মেরা দিয়ে আসতেছেন, আবার ঠিক সহমত, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও আসলো, ভাইরাল হয়ে গেল, সেই ভিডিওর আগাগোড়া আপনি জানলেন না, বুঝলেন না, এডিটিং একটা ভিডিও দেখা হিন্দুরও কনফিউশন হচ্ছে যে ভারতের গণমাধ্যম কি মিথ্যা বলে? বলতেছে তো ভাই প্রমাণিত। আমাদের হুজুররা কি মিথ্যা বলে? এই আলেম তিনি বলতেছেন, একটা ফতুয়া দিচ্ছেন, অনেকে আসেন।
দেখেন, ধর্ম খুবই সুন্দর একটা জিনিস, আর সেনাপ্রধান বাংলাদেশ নামক রাষ্ট্রটার খুবই গুরুত্বপূর্ণ একটা পদে আছেন। তিনি যে ঘোষণা দিয়েছেন এই দেশ সবার, আসলে সবার। আমাদের মধ্য থেকে এই সোশ্যাল মিডিয়া ইফেক্টের কিছু নেগেটিভিটি আছে, এগুলা ঝাইরা ফেলতে হবে। হুট করে শুনলেন অমুক একটা কথা বলছে, হুট করে শুনলেন ওই হিন্দু সে আল্লাহ নিয়ে একটা গালি দিছে, রাসুল নিয়ে দিছে, আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। মুসলমানদের মধ্যে বলতেছে না, মুসলিম ব্লগার আছে না, এরা নাস্তিক হয়ে গেছে না। তো এখন বিষয়গুলো হচ্ছে কি, একটা হুবের মধ্যে ফুমাইরা যে কোনো পরিস্থিতি ঘোলাটে করা যায়। আর ওই যে একটা রাজনীতি তো চলছে ধর্মভিত্তিক, যে যেভাবে ফায়দা পারতেছে ভারতীয় নিচ্ছে, বাংলাদেশেও নিচ্ছে। এগুলো থেকে দূরে থাকতে হবে। দিন শেষে বাংলাদেশ আমার, আপনার, সবার। রাজনীতি যে যেই দলেরই করি, যে ধর্মেরই হই, যেই মতেরই হই, বাংলাদেশকে এগিয়ে নিতে আমার আপনার ব্যক্তি অবদান অনেক বেশি। ধৈর্যশীল হইতে হবে, শোনা কথায় কান দিতে হবে না। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।